হালকা গরম পানি দিয়ে ক্ষতস্থান ভালো।
আমরা পৌরসভা স্বেচ্ছাসেবক দল বরাবরই চিন্তা করি ভালো কিছু করার জন্য, মানুষের সেবা দেওয়ার জন্য। এবং আমাদের স্বেচ্ছাসেবক দলের মূলনীতি হচ্ছে সেবা, ঐক্য, প্রগতি। আমরা ঐক্যের মাধ্যমে সেবা করতে চাই সকলকে, সকল নাগরিকের, সকল। এখানে আমাদের যেহেতু আমরা প্রথম এই ক্লিন কর্মসূচি শুরু করছি আজকেই, এবং এই আজকের কর্মসূচিতে আমরা এই বাজারটাই প্রথম ইয়া করছি, যেহেতু এই বাজারটাই আমাদের কেন্দ্রে আমাদের পৌরসভার একটা মূল বাজার নড়িয়া বাজার। তো এখান থেকে আমরা এই কর্মসূচিটা শুরু করছি এবং এই ধারাবাহিকতাভাবে আমাদের এই কর্মসূচি চলমান থাকবে। আমাদের আরও কিছু কার্যক্রম আছে, যেখানে আমাদের খাল পরিষ্কার থেকে শুরু করে রাস্তা যে সংস্কার আছে, ভাঙ্গা রাস্তা আছে, সেটা আমরা সংস্কার করব। এবং প্রত্যেকটা নাগরিকের সচেতনতার দিক থেকে আমরা সর্বদা চেষ্টা করব যে একটা নাগরিক কীভাবে সচেতন হতে পারে। এবং আমাদের পৌরসভা স্বেচ্ছাসেবক দল সবসময় আমরা সেবা দিয়ে থাকব, এটা আমাদের ধারা অব্যাহত থাকবে। এবং আমাদের কেন্দ্রীয় যেই সভাপতি আছে স্বেচ্ছাসেবক দলের SM Jilani ভাই এবং সাধারণ সম্পাদক রাজীব আহসান ভাই, তারই একটি অংশ হিসেবে তারা কিন্তু সেবামূলক কাজ করে থাকেন, তারই একটা অংশ হিসেবে আমাদের এই পৌরসভা স্বেচ্ছাসেবক দল আজকে আমরা মাঠে আছি এবং থাকবো। আরেকটু বিষয় আমি দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের দেশনেত্রী, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আপসের নেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই যেন আমাদের নেত্রী আমাদের একেবারে সম্পূর্ণ পরিপূর্ণ সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসে, এই আমরা সবসময় দোয়া করি। এবং সেখানে আমরা এই নেত্রীর জন্য আমাদের আরেকটা প্রোগ্রাম আছে, আমরা একটা মিলাদ করব, যাতে দোয়ার আয়োজন করব স্বেচ্ছাসেবক পৌরসভা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যাতে সুস্থ হয় এই কামনায় আমরা একটা দোয়া করব। আর আমাদের এই আজকের যে কর্মসূচি, এখানে আমার বন্ধু আছে অভিজিৎ ঘোষ, ও সবসময় আমাদেরকে একটা ভালো পরামর্শ দেয়, যদিও ও আমাদের পৌরসভা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক। এখানে আমাদের পৌরসভা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়কগণ আছেন, সদস্য সচিব আছেন রনি ঢালি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আউয়াল চৌকিদার, রাসেল মুন্সি, জুয়েল মোল্লা, আউয়াল চৌকিদার, জাকির কাজী, অভিজিৎ ঘোষ, পাপ্পু সর্দার, এরপরে শফিক মোল্লা, এখানে অনেকে আছে এবং কায়েস ব্যাপারী। হ্যাঁ, এখানে আমাদের পৌরসভা এবং পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি এবং সদস্যবৃন্দ আছে। আমরা এইটাই একেবারে, যেহেতু আমাদের মূল লক্ষ্য হচ্ছে সেবা এবং ঐক্য এবং প্রগতি, সেখানে আমাদের ঐক্য হিসাবে আমরা প্রত্যেকটা ওয়ার্ড থেকে নেতৃবৃন্দ এনে আমরা এটা ঐক্যভাবে আমরা মানুষের পিছনে সেবা করতে চাই। এটাই আমাদের মূল লক্ষ্য, যাতে কোনো মানুষ যাতে সেবার দিক থেকে যাতে পিছায় না থাকে। আমরা নড়িয়া পৌরসভাকে এবং নড়িয়া বাজারকে একটা অন্যতম বাজার হিসেবে এবং অন্যতম পৌরসভা হিসেবে আমরা আখ্যায়িত করব। এটাই আমাদের মূল লক্ষ্য, এটাই আমাদের স্বেচ্ছাসেবক দল।
সকাল থেকে আজকে স্বেচ্ছাসেবক দলের সবাই কাজ করতেছে, পরিষ্কার করতেছে রোডটা। আমাদের খুব ভালো হয়েছে, চারিদিকে খুব পরিষ্কার, খুব সুন্দর হয়েছে, সব দিক দিয়ে ভালো। যদি এইভাবে সবসময় করে তাহলে আমরা খুবই আনন্দিত, এইরকম যে সবসময় থাকে এটা আমরা আশা করি।
মধ্যে নড়িয়া এবং সখীপুরের আমাদের মনোনীত প্রার্থী এবং আমার প্রাণপ্রিয় নেতা, যার হাত ধরে আজকে আমরা হাঁটি হাঁটি পা পা করে আজকে এ পর্যন্ত এসেছি, আমাদের নড়িয়া এবং সখীপুরের কর্ণধার আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই এই নড়িয়া এবং সখীপুরের শরীয়তপুর 2 আসন থেকে নমিনেশন পেয়েছেন। আশা করি প্রত্যেকটা মানুষ তার জন্য দোয়া করবেন এবং আমরা সেই সাথে আমরা একটা ভোটের আবেদন করছি যাতে আমাদের এই কিরণ ভাই যদি এই 2 আসন থেকে পাশ করে, ইনশাল্লাহ প্রত্যেকটা জনগণের পাশে আমাদের কিরণ ভাই থাকবে। এই ওয়াদায় তিনি ওয়াদাবদ্ধ ইনশাল্লাহ।